আর এখানে কেরানীগঞ্জ হচ্ছে উপজেলা নির্বাচন হবে, তো দেন হচ্ছে এই জন্য মাইকিংটা চলতেছে। আর সব রিক্সাগুলো এত কেরানীগঞ্জে আমার মনে হয় যে কেরানীগঞ্জ সবচেয়ে বেশি রিক্সা। যে আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন? না অফিস থেকে যখন দেখলাম যে ব্রিজে প্রচুর জ্যাম, বাবুবাজার ব্রিজে, তো ভাবলাম যে মহল্লা রোড দিয়ে ঢুকে আমি একটু ফুয়েল নিয়ে দেন হচ্ছে তারপর হচ্ছে রওনা করব। তো এই জন্য আসলে এই রোডগুলো দিয়ে ঢোকা। আর দেখেন প্রাইভেট কারটা সাইডে দিচ্ছে না, কেমনটা লাগে, বেদিক বেদিক। আর এখানে হচ্ছে এটা হচ্ছে কেরানীগঞ্জ, দেন এটা হচ্ছে মাওয়ার হাইওয়ে এক্সপ্রেসটা। এখানে এখানে এসে চুনকুটিয়া চৌরাস্তা এসে শেষ হয়েছে। দেন এটা খুব, আর এই হচ্ছে হাইওয়ে এক্সপ্রেস, দেন মাওয়া ওঠার এটা দেন হচ্ছে বাবুবাজার ব্রিজ থেকে সোজা, হ্যাঁ একদম সোজা হচ্ছে যেতে হবে। তো ডাইরেক্ট টান দিয়ে চলে যাই, ফুয়েল এখন ওইদিকে নিব। আর উনি তো আমার জন্য বসে আছে, দেন আমার একটু দেরি হয়ে গেছে। তো দেন হচ্ছে আমি বামে যাব, বামে গিয়ে সোজা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস। বাস খেয়েছে, বাস ওঠে না কেন, কেমনটা লাগে, এত ঢালু জায়গায় এত স্লো উঠলে হবে? এই হচ্ছে এটা হচ্ছে ঝিলমিল আবাসন, পুরোটাই হচ্ছে ঝিলমিল। আর এখান থেকে দেন হচ্ছে পুরো পুরো বারো মাঠ যদি ওভাবে করে তো সেক্ষেত্রে হচ্ছে আপনার টাইম লাগবে। আর তো এটা আবাসিক এলাকা হবে, দেন এখন না হলেও দুই চার পাঁচ বছরের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা, জানি না এই তেল দিয়ে যেতে পারবো কি না। এদিক দিয়ে গেলে হচ্ছে ঢাকা ঢুকতে পারবো যাত্রাবাড়ি পোস্তখোলা ব্রিজ হয়ে। দেন হচ্ছে আমি লেফটে যাব, রাইটে যাব। রাইটে গেলে দেন হচ্ছে মাওয়া রোডে ঢুকবো। মাওয়া রোডে গিয়ে আবদুল্লাপুর বাইপাস হয়ে দেন হচ্ছে আমি নেমে যাব নিমতলি কলেজ গেটের উদ্দেশ্যে Hasara. This is view just awesome. কেমন লাগতেছে বাট বুঝতেছি না, কিন্তু আমার কাছে ভালো লাগতেছে। যদিও একটু রোডটা না থাকতো আর বেশি ভালো লাগতো, আর না থাকার কারণেই হচ্ছে বেশি রোদ। তো আবার হাফ স্লিপ করছি টি শার্ট। যে যাই বলুক, আমার কাছে মাওয়া রোডটা অনেক জোস লাগে। তিনশো ফিটের শুধু ওই যে ভিউগুলো বা হচ্ছে লোকেশনটা বা ওই ইউটার্নটার জন্য একটু ভাল লাগে, কারণ তাছাড়া রাস্তা তো সবই সেম, সব রাস্তায় গাড়ি চলে মজা। কিন্তু যতই যে গাড়ি চালে চালাক না কেন, গাড়ি চালা সূক্ষ্মভাবে চালাতে হবে, সুন্দরভাবে চালাতে হবে, সেফটিভাবে চালাতে হবে। এটা আমি হই, আপনি হন, আদার্স যে কেউ হোক না কেন, যে রিল্যাক্সে গাড়ি চালাতে হবে, কোনো প্যারা নেওয়া যাবে না। আল্লাহ ভরসা। আবদুল্লাপুর তিন কিলো, দেন হচ্ছে তারপরে হচ্ছে নিমতলি কলেজ গেট, যেটাকে বলে হাসারা, যেখানে যাচ্ছি আমি এখন। আর এই রোডগুলো দিনের থেকে রাতেই বেশি মজা, কারণ আমার অনেক ব্লগে আছে আসলে আপনার মাওয়ার হাইওয়ে এক্সপ্রেসে অনেক ব্লগ আছে, অনেক শর্ট ভিডিও আছে, দেন ইউটিউবে ফেসবুক পেজে। আর এটা হচ্ছে আবদুল্লাপুর কেন্দ্রীয়, সরি কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার। ও নাস্তা খাইছি তো, দেন হচ্ছে গ্যাসের প্রবলেম দিচ্ছে, যদিও আপনাকে এক নজরে দেখাইতে পারবো কিনা জানি না। আবদুল্লাপুর কেন্দ্রীয় কারাগার, জেল কয়েদিদের শ্বশুর বাড়ি। অনেকেই বলে যে হচ্ছে কোথায় গেছিস, শ্বশুর বাড়ি গিয়েছি। এই হচ্ছে শ্বশুর বাড়ি, যারা অপরাধ করে, অপরাধ অপরাধীদের শ্বশুর বাড়ি। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাইকে সুস্থ রাখুক, অপরাধ থেকে বাঁচায় রাখুক, বিরত রাখুক, বিরত থাকুক।
এখানে সর্বোচ্চ গতিসীমা হচ্ছে আশি, আর আশির বেশি ওঠা যাবে না। এখানে আবার হাইওয়ে, মাওয়া হাইওয়ে রেটে আবার হাইওয়ে পুলিশ থাকে, তো দেন হচ্ছে ওরা স্পিডটা টেস্ট করে। হ্যাঁ, টেস্ট করার পর যদি কোনো প্রবলেম বা ফল্ট দেখে যে হচ্ছে আপনি স্পিড যেই ইয়া স্পিড আছে আশি, আশির আপনি প্লাস আছেন, দেন হচ্ছে তখন তখন আপনাকে ইনস্ট্যান্ট মামলা দিবে, কোনো করার কিছু নাই। তো আসলে মাঝে মাঝে আসলে ওভাবে একটু দেখে শুনে চালাইতে হয়। দেন হচ্ছে আমার স্পিড ওঠার ডিউ শেষ, প্যারা নাই, এখন রিল্যাক্সে যাবো। আবদুল্লাপুর লেফট, দেন আমি হচ্ছে লেফটে চলে যাব। স্ট্রেট গেলে হচ্ছে মাওয়া, যেদিন রাতে গেলাম। ও মাওয়ার ভিডিওটা এখনও আপলোড করা হয়নি, ব্লগটা। তো আসলে আমি যে এডিটিংয়ে বসবো সে সময়টা আসলে পাচ্ছি না, এই জন্য আসলে আমার হচ্ছে না, কারণ অফিসের প্যারা, আবার মাঝখানে গতকালকে বন্ধ গেছে। ফ্রাইডে আছে, ইনশাল্লাহ ফ্রাইডে হচ্ছে ব্লগটা আপলোড করব। আসলে কন্টিনিউ ব্লগ করা অনেক কষ্ট, যে যে প্ল্যাটফর্ম থেকেই করুক না কেন, টিকটক বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, হ্যাঁ যে যে ক্যারিয়ার থেকে বলেন, আসলে প্রত্যেকটা ক্যারিয়ারে আসলে অনেক কষ্ট বা অনেক টাফ। একটা সব কিছু একটা পেজ মেনটেন করা বা একটা আইডি মেনটেন করা অনেক tough, so tough, so tough. এখানে আবার কী হয়েছে, ফাঁক দিয়ে বাইর হয়ে আসলাম, বুঝলাম হামালি তাকায় আছে আমার দিকে। আবদুল্লাপুর, এখানে আমি চা খেতে আসি মাঝে মাঝে রাতে করে, এখানে রাতে করে চা খেতে আসি দশটা এগারোটার দিকে, তখন ভালোই লাগে, খারাপ না। জান হচ্ছে আবার আমি লেফট নিব, লেফট নিয়ে হচ্ছে যাব বাইপাস রোড হয়ে ঢুকবো, মাওয়া রোডে ঢুকবো না, মাওয়ার পাশ দিয়ে যাবো, মানে ওই মাওয়ার রোডে ঢুকবো না, মাওয়ার পাশ দিয়ে যে রোডটা আছে সে বাই বাই রোড হয়ে বাই রোড হয়ে যাবো। কারণ আমার উপরে যদি যাইতাম উপরে উপরে আমার উপর দিয়ে কোনো কাজ নাই, কাজ হচ্ছে আমার নিচে, আমার নিচে সেই ক্লায়েন্টটা দাঁড়ায় আছে আমার জন্য, তো ওনার সঙ্গে আমার আসলে ওভাবে কথা বলতে হবে একটু। Boom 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 boom. সামনে গিয়ে আমাকে ফুয়েল নিতে হবে। দেন এটা হচ্ছে মাওয়া রোড, আপনার এটা হচ্ছে মাওয়া রোড। দেন মাওয়া রোডের পাশের রোডটা হচ্ছে আমি যাচ্ছি, এটাকে মাওয়া রোড, মাওয়া হাইওয়ে এক্সপ্রেস বলে বা এক্সপ্রেস ওয়ে, হ্যাঁ আপনারা যে যেটা বলতে পারেন, সমস্যা নেই। আজকে আকাশটা অনেক, ওয়েদারটা অনেক জোস লাগতেছে, কারণ হচ্ছে আজকে রোদ খুব কম, খুব কম। গত এ কয়দিন যে যেরকম ছিল তার থেকে অনেক কম, অনেক কম, অনেক কম। আর সব ভালো লাগতেছে। আমি তো আরও ভয়ে ছিলাম যে আমি তো হাফ স্লিপ পড়লাম, না জানি কি হয়, রোদের যে অবস্থা, আমার এমনি স্কিনের অবস্থা খুব খুব বাজে অবস্থা। জাস্ট ভিউটা অসাম। সামনে হচ্ছে ফিলিং স্টেশন, দেন হচ্ছে আমি ফুয়েল নিব। আমার হচ্ছে বাসার পাশে আসলে নর্মালি ফুয়েল দেখা গেছে এক কিলোমিটার যেতে হয়, এই জন্য আসলে আমি ওভাবে করি না। আর যে রোদের তাপমাত্রা, তাতে হচ্ছে ফুয়েল ফুল লোড না করাই ভালো। আর আরেকটা বিষয় দেখেন, তেলের দাম হচ্ছে আবারও বেড়ে গেছে। এটা কি নাশকতা শুরু করছে না, একে ভালো লাগে বলেন? এক এক সময় একই নাশকতা শুরু করে, কি অবস্থা জিজ্ঞেস করবো আজকে কী অবস্থা। আমি তেলের দাম বাড়ার পর থেকে তেল ভরাইনি, ওই ফুল করছিলাম, দেন হচ্ছে এখন এই অবস্থা আছে। না এখানে নাই, হ্যাঁ আঙ্কেল এখানে নাই, এখানে হবে না। হায় হায় হায়, কি নাশকতা শুরু করছে, কেমনটা লাগে। এখানে হবে না ওখানে যান, ওখানে হবে না এখানে যান, তো কাহিনী ভাল লাগে। কই ভাইয়া, তেলের দাম নাকি আবারও বাড়াইছে। মারেন কত করে এখন আবার?
এখন আঠাশ টাকা পঞ্চাশ পয়সা।
আড়াইশ টাকা পঞ্চাশ, ছাব্বিশ টাকা ছিল না?
ছাব্বিশ টাকা।
হায় হায় হায়, এত বাড়ালে হইবে, এক টাকা বাড়ায় দুই টাকা কমায় কও। দেন পাঁচশো মারেন তো। হ্যাঁ অকটা আবার ডিজেল মারি মারতেছেন নাকি?
ডিজেল আবার
ওই যে ডিজেল দেখলাম, ডিজেল অকটেল।
ডিজেল এক টাকা আবার।
আচ্ছা আচ্ছা, তাহলে তেল পাইলাম আমি পাঁচশো টাকার তিন কেজি উননব্বই গ্রাম নাকি? হায় হায় হায়, বাইক চালানো যাবে না, বাইক বিক্রি করতে হবে। বাইক বিক্রি করে দেবো, নিবেন ভাই? হ্যাঁ, কত দেবেন কন? বেচে দেবো, বাল বেচে দিয়া সাইকেল চালামু। যে হারে তেলের দাম বাড়তেছে তাতে বাইক না চালানোই বেটার আমার কাছে মনে হয়। অফ তাই এই দুই টাকা এক টাকা বাড়ানোর কোনো মানে আছে? কি শুরু করে দিচ্ছে বুঝলাম না। দেশটা যে যেমনে পাচ্ছে এমনি লুটে পুটে খাচ্ছে। যাক, সবে আল্লাহ একদিন হিসাব দিতে হবে। হো, এখন হচ্ছে আমি, সে আমাকে বারবার ফোন দিচ্ছে, ফোন ভাই, দেন হচ্ছে কিছু করার নেই, আমি হচ্ছে ফোন রিসিভ করবো না, কারণ রিসিভ করলে উনি আবার প্যারা খাবে। দেন হচ্ছে ওনাকে আমি বলছিলাম ভাই আমি নয়টা পঁয়তাল্লিশে অ্যাটেন্ড হবো, কারণ অফিস থেকে একটু বের হতে লেট হয়ে গেছে, তার জন্য হচ্ছে কিছু একটু লেট হয়ে গেছে। টোল প্লাজা, এখানে হচ্ছে টোল দিতে হবে মাওয়া এক্সপ্রেসের, দেন হচ্ছে পদ্মা সেতু টোল আবার দূরে। সে অলরেডি দুইবার ফোন দিয়ে দিছে। ও মাই গড। আসলে আমি ট্রাস্ট মি, আমি বিলিভ করতে পারি না যে রংপুর মেট্রো ল্যাব দেন হচ্ছে মাওয়া হাইওয়ে রোডে ম্যাক্সিমাম দিনেই প্রায় বলে সপ্তাহে তিন দিন হচ্ছে মাওয়া রোডে রাইড করে। ও মাই গড, সপ্তাহে তিন দিন হচ্ছে আমি মাওয়া রোডে রাইড করি, কারণ এদিকে রাইড করতে আমার সত্যি খুব ভালো লাগে। কারণ অনেকের ভয় লাগে, অনেকের কিছু লাগে, কিন্তু আসলে এটা নিজের কাছে, হুম, কারণ গাড়ি চালার সময় খুব সাবধান অবলম্বন করতে হবে। তা আমি হই, আপনি হই, উভয় যে কেউ হোক না কেন। আমার ফোনটা একটু রিসিভ করা দরকার। সুমন ভাই পাঁচ মিনিট, পাঁচ মিনিট আমি আসছি ভাই। এখন হচ্ছে সুমন ভাই পাঁচ মিনিট আমি আসছি। আমি কোথায় দাঁড়াবো? আমি ইয়া পার হয়েছি তো, ওই যে সিরা কি বলে আপনার সিরাজদিখানা এদিকে, ওই উঁচু ব্রিজটা, ওই স্টিল ব্রিজটা আছে না, স্টিল ব্রিজটার সামনে, স্টিল ব্রিজ, স্টিল ব্রিজটা বললাম যে ভাই আমি স্টিল ব্রিজটার সামনে আছি, স্টিল ব্রিজ একটা পার হয়ে যাবো এখন। ও okay okay bro, okay okay আসতেছি, একটু wait, just wait first five minute five minute. ফোনটা রাখেন ফোন ভাই, ফোনটা রেখে দেন, ফোনটা কেটে দেন। আমার হেলমেট, ছোটো ফোনটা হচ্ছে আমার হেলমেটের ভিতরে ঢুকে কথা বলতেছি, কারণ এক হাতে তো এই এই সাইডের রোডগুলো একটা ব্রিজটা একটু খারাপ, তাই জন্য হচ্ছে এক হাতে কথা বলা যাবে না। তো ভাবছি ওই হেলমেটের ভিতরেই ছোটো ফোনটা ঢুকে দিয়েছি, জানি না কেটে দিছে কিনা। উফ আল্লাহ মালিক, এটা হচ্ছে হাসারা স্বপ্ন ছিল। এই খালি দাঁড়া, এখানে খুব ওই যে ইয়াগুলো আন্ডারপাসগুলো দিচ্ছে, তো আন্ডারপাসগুলোর ভিতরে দিয়ে গাড়ি চলাচল করে, তো সেক্ষেত্রে আবার রিসিভ, আরে আবারও ফোন দিচ্ছে রে ভাই, কানটা তো আমার জ্বালাবালা করে দিল। আবারও আরেকজন ফোন দিচ্ছে, কও জ্বালা কেমনটা লাগে। বাইক চালার সময় আসলে আমি মোবাইল আসাটা একদম বিরক্তিকর মনে হয়, কারণ সবাই আমাকে কাটাই করে চলে যাচ্ছে। আর এখন থেকে রোদের রোদের প্রশংসা করলাম, এখন থেকে রোদের রোদের ভোল্টেজ বেড়ে গেছে। আমি যার সঙ্গে যাব সে হচ্ছে অলরেডি চলে আসছে, রিক্সা আমাকে ডাকতেছে, তো আমি আবার ইউটার্ন নিলাম, আমি আর ভিতরে যাবো না, যাক আল্লাহ বাঁচাইছে। সরি ভাই, সরি ভাই, বুঝি নাই এইটা টাকায় সামনে যাই, কারণ হচ্ছে যে টাইমে আসার কথা সে টাইমে আসতে পারি নাই, ফুয়েল নিলাম ইত্যাদি ইত্যাদি অনেক কাজ ছিল, কি না আসা কথা শুরু করেছি বুঝলাম না। আবার কি হয়েছে?
আপনি কলেজ গেট ফের আন কি লেগে? আপনি তো আইতে আইতে দেরি করে লেছেন, আমি বয়ে রয়েছি আধা ঘন্টা পর গেলাম তাই।
কত?
যান গা, এটি সব বড় বড় নাই, গরম লাগবে না আমার।
তারপরে ব্যাংক যে মিশিংতে কম দিলে কম পাইবেন।
ওকে শোন ভাই, আল্লাহ হাফেজ।
পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ।
ওকে ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আমাদের একটা পার্সোনাল একটা বিজনেসের, তো ওখান থেকে কিছু প্রফিট হয়েছে, তো ওই প্রফিটটার টাকাটা নেওয়ার জন্য আসলে সুমন ভাইয়ের কাছে আমার আসা নর্মালি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া, যা পাইছি আলহামদুলিল্লাহ। আমি একটু চা খাবো, গলাটা ব্যথা করতেছে। এই গরমের দিনে যদি ঠান্ডা লাগে ভাল লাগে, এত পরিমাণ পানি খাইছি, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস তো হিউজ পরিমাণ খাওয়া হচ্ছে কয়দিন ধরে, যে গরম বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, ওরে বাপ রে বাপ। সৌদি আরবের বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস যদি বাংলাদেশে পড়ে, এরকম প্রভাব যদি টানা একটা মাস থাকে তাহলে মানুষ তো শেষ। আমি সেদিন আবার নবীনগরে গিয়ে আসছি, তো হচ্ছে ওই সেদিনে হচ্ছে দেখি যে পিচ গলে গলে যাচ্ছে, যে পিচ আছে পিচ গলে গলে যাচ্ছে ওই ইয়ার জন্য, আপনার হচ্ছে রোদের তাপে। হায় হায়, আমি দেখে তো পুরো অবাক। ঠান্ডা লাগছে রে, এটা চা খামো কই যে চিন্তা করতেছি, ছায় তো পাচ্ছি না, দাঁড়ামো কই দাঁড়ামো কই দাঁড়া। পুলিশ মামাজি মামলা দেওয়ার জন্য রেডি হয়ে আছে, কোনো সমস্যা নেই, আমার কাছে সহজ। কি মামলা দিলাম? চার দোকান কই তো, একটা টং দোকানে পাচ্ছি না, পাইছি একটা টং দোকান, চা খেতে হবে এমার্জেন্সি।
ওহ ওহ এটা হচ্ছে আবদুল্লাপুর। চা খাওয়া শেষ, সোনার বাংলাদেশ। সামনে গিয়ে হচ্ছে হাইওয়েতে উঠবো। এত পরিমাণ ঠান্ডা লাগছে যে কাশতে কাশতে গলার কফ বাইর হয়ে যায়। আমার একটু উনিশ বিশ হলে ঠান্ডা পানি তো আমার সহ্যই হয় না, ঠান্ডা পানি খেতে অবস্থা খারাপ।
আসলে এই ইউটার্নগুলো, এই রিক্সাগুলো যে এত ডিস্টার্ব করে সেটা হচ্ছে বলার হলে হুট হাট ঢুকে দেয়, আর রানিং গাড়ি কি ওইভাবে ব্রেক করা যায়, এটা খুব টাফ হয়ে যায়। What the man bro. হায় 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 হায়, ভাগ্য সে না, ওটা ঠিক আছে, ক্লিয়ার আছে। এই হচ্ছে কদমতলী কেরানীগঞ্জের প্রাণকেন্দ্র। এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স জ্যাম লেগেই থাকে। এই জায়গায় সব জায়গায় সব সময় জ্যাম লেগে থাকে। খুব বাজে একটা সিচুয়েশন ক্রিয়েট হয় এখানে। বাইকটা রেখে দিব এদিকে, ছায়া ছায় তো নাই, কি করবো।
ওকে।